ভাইরে, আপনারা এই অবলা মায়াবতী ইনোসেন্ট মেয়েটাকে চিনতে পেরেছেন? যারা নিয়মিত টিকটক দেখেন মাগার স্বীকার করেন না, তাদের তো এই মেয়েটাকে চেনার কথা, কারণ উনি টিকটক ক্যাটাগরিতে এক হালি অস্কার জিতেছেন। তারপরও যদি চিনতে না পারেন তাহলে আপনাদের চেনার সুবিধার্থে বলছি, উনি হলেন রূপনগরের রাজকন্যা। চারিদিকে শুধু রূপের জাদু ছড়িয়ে দেয়। কি মিয়া, তারপরও চিনতে পারেন নাই? আরে ভাই, দারাজে অর্ডারকৃত রণবীর কাপুরের মাস্টার কপি প্রিন্স মামুন ও নায়িকা ময়ূরীর অরিজিনাল ভার্সন লাইলা শেষবার এই রাজকন্যার কারণেই তো কামড়াকামড়ি করেছিল। একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছিল না, যেখানে দেখা গিয়েছিল রূপনগর রাজকন্যা আর গরিবের রাজপুত্র একসাথে লারালাপ্পা সাড়ে তিন খেলছে, যেটা দেখে মানুষ সমানে বলেছিল রূপনগর রাজকন্যা পোলা পছন্দ করে জানতাম, কিন্তু রুচি যে এতটা খারাপ হবে সেটা তো জানতাম না। শেষে কিনা লায়লার এটু খাবার মুখে দিল। অবশ্য আমি এসব দেখে কোনো মন্তব্য করিনি, কারণ রাজপুত্র রাজকন্যার সাথে উনিশ বিশ করবে না তো আমার আর আপনার মতো গরিবের সাথে করবে নাকি? তারপরও যদি রূপনগর রাজকন্যাকে চিনতে না পারেন তাহলে ধরে নিব আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, কারণ আপনি ফেসবুক টিকটকে আজ এরা সময় নষ্ট করেন না। তা যা বলছিলাম, কয়েকদিন আগে এই রূপনগর রাজকন্যা আমাজন জঙ্গলের বিখ্যাত নায়ক রাসেল ভাইপারকে বিয়ে করেছেন। বিয়ে করার পর থেকে দেখছি রূপনগর রাজকন্যার প্রাক্তন হুলুলুলু উপমহাদেশের বিখ্যাত গায়ক ও সঙ্গীত পরিচালক একটার পর একটা স্যাড পোস্ট দিয়ে ভাসিয়ে দিচ্ছে। এই ফেসবুকের জামানায় যদি দেবদাসের জন্ম হতো তাহলে দেবদাসও পার্বতীর জন্য এত স্যাড পোস্ট দিত না। এক পোস্টে দেখলাম রূপনগর রাজকন্যার প্রাক্তন বলছে, আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। এখন আমার কথা হইল, পীড়িত করার আগে কি জানতে না যে ভালো মেয়ে কখনো টিকটকে এসে কোমর দোলাবে না? বর্তমান সময়ে যারা ভালো ফ্যামিলি থেকে উঠে এসেছে তারা অন্তত মিডিয়ায় কাজ করে না। সব জেনে শুনেই তো পীড়িত করেছ, এখন পোস্ট দাও। আরেক পোস্টে দেখলাম রাজকন্যার প্রাক্তন বলছে, ও ললনা দেহ দিলা মনটা দিলা না। আরে বেডা, যেটা চাইছি সেটা তো পাইছিস, এখন মন দিয়া করবিটা কি? আগে বাংলা সিনেমায় দেখা যেত মিশা সওদাগর যখন নায়িকাকে জোর করে তুলে জঙ্গলে নিয়ে যেত তখন নায়িকা ডায়লগ দিত, ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না। তখন মিশা সওদাগর বলতো, আমি মন দিয়ে করব কি, আমার দেহ লাগবে। কোথায় মিশা সওদাগরের মতো হবি তা না, উল্টো হিরো আলমের মতো কান্নাকাটি শুরু করে দিয়েছিস। শুধু তাই না, রূপনগর রাজকন্যার প্রাক্তন সমানে পোস্ট করছে, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। মজা তুমিও পাইছো, মজা আমিও পাইছি। গাড়ি জোরে চালানোর বদভ্যাস আর গেল না। আরো কত কি পোস্ট। বলছিলাম কি ভাই, এবার একটু থাম, বেশি কষ্ট হলে তোকে কুষ্টিয়া লালন মাজারের এক পুটলা উড়ন্ত গাছে পাতা দিচ্ছি, খেয়ে শান্ত হয়ে শুয়ে থাক। তারপরও এসব পোস্ট করে আমাদের উপর করিস না। মেয়ে যতই ভালো হোক না কেন, মেয়ের শরীরের চামড়া যদি কালো হতো তাহলে তুমি মেয়ের জন্য জীবনও আফসোস করতে না। আমাদের এই দেশে চরিত্রের চেয়ে চামড়ার রঙের গুরুত্ব বেশি দেওয়া হয়। তাছাড়া তুমি যদি জোরেই গাড়ি চালাতে পারতা তাহলে তোমায় ছেড়ে মাইয়া অন্য ড্রাইভার খুঁজতো না। তাই এসব পোস্ট বাদ দিয়ে কলকাতা হারবাল খাও। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, গোটা জেনারেশন রূপনগর রাজকন্যাকে গাড়ি বানিয়ে ফেলছে, মাগার প্রিন্স মামুন থেকে শুরু করে কেউই এই গাড়িটা ঠিকমতো চালাতে পারছে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একটা মেয়ের চরিত্র যতই বিতর্কিত হোক, তার অতীত যতই অন্ধকারে ঢাকা থাকুক, জীবনে যদি সে একজন ভালো অভিভাবক সুলভ পুরুষ পায়, যে তাকে বোঝে, সম্মান দেয়, দিক নির্দেশনা দেয় এবং তার পাশে থাকে, তাহলেই সেই মেয়ে বদলে যায়। অবশ্য টুয়েলভ প্রো ম্যাক্স হলে ভিন্ন কথা।